দেশের সমস্ত ট্রেন যাত্রীদের জন্য উঠে আসলো এক বিরাট ভয়ঙ্কর আপডেট। ট্রেনের টিকিট কাটার আগেই সাবধান, নইলে আপনাকেও পড়তে হতে পারে চরম বিপদে। হ্যাঁ ফ্রেন্ডস, একদম ঠিকই শুনেছেন। আপনিও যদি একজন ট্রেন যাত্রী হয়ে থাকেন এবং যদি প্রতিনিয়ত আপনি ট্রেনের মাধ্যমে যাতায়াত করে থাকেন, তাহলে আপনাকে ভারতীয় রেলের এই নতুন নিয়ম সম্পর্কে জেনে নিতে হবে, নইলে কিন্তু আপনি ট্রেনে ওঠার আগেই অথবা ট্রেনের টিকিট কাটার পর বিরাট বড়সড় সমস্যার সম্মুখীন হতে পারেন। তো চলুন, রেলের তরফ থেকে কি নতুন ভয়ঙ্কর নিয়ম জারি করা হয়েছে আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জেনে নেব। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট রাখবো, আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করবেন এবং জনস্বার্থে এই ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। তো দেখুন, এখানে বলা হচ্ছে এবার ট্রেনের টিকিট ক্যান্সেল করলেই বিপদ, গুনতে হবে দ্বিগুণ ক্যান্সেলেশন ফি, নিয়ম পাল্টালো আইআরসিটিসি। তো ট্রেনের টিকিট বুকিং বা ক্যান্সেল কথা এখন আর কোনো কঠিন কাজ নয়। এখন তো আর কাউন্টারে গিয়ে লাইনেও দাঁড়াতে হয় না, বাড়িতে বসেই অনলাইনেই কেটে নিতে পারবেন ট্রেনের টিকিট। টিকিট বাতিল করতে হলেও তাই করে থাকেন সকলে। তবে জানেন কি ট্রেনের টিকিট বাতিল করতে হলে কত টাকা চার্জ কাটা হতে পারে? এবার থেকে কনফার্ম ট্রেনের টিকিট বাতিল করার আগেই হয়ে যান সাবধান, কারণ একবার টিকিট ক্যান্সেল করলেই গুনতে হবে এবার থেকে আপনাকে দ্বিগুণ ক্যান্সেলেশন ফি। চলতি ডিসেম্বর থেকেই দেশ জুড়ে শুরু হয়েছে এই নয়া নিয়ম। বিরোধীদের মতে এতে করে সাধারণ মানুষের খরচ বাড়বে, কমবে না, কারণ এই নয়া নিয়মে ক্যান্সেলেশন ফির পাশাপাশি যুক্ত হবে আরও অতিরিক্ত ফি। সূত্রের খবর, এবার থেকে এই ক্যান্সেলেশন ফির পাশাপাশি যুক্ত হবে পণ্য পরিষেবা কর বা জিএসটি। এই বর্ধিত ফি এর সাথে দিতে হবে অতিরিক্ত 5% জিএসটি। তাই এবার থেকে ট্রেনের টিকিট কাটার আগে দুবার ভাবতে হবে যাত্রীদের। পাশাপাশি বিভিন্ন ক্লাসের জন্য আলাদা নিয়ম এবং চার্জও লাগু করেছে বলে খবর। যেমন এসি 2 বা 3 টায়ারের ক্ষেত্রে চার্জ একরকম, আবার স্লিপার ক্লাসের টিকিট ক্যান্সেল করলে চার্জ আলাদা। রেল সূত্রের খবর, এতদিন পর্যন্ত যাত্রা শুরুর 48 ঘন্টা আগে বা তারও আগে টিকিট বাতিল করলে একটা নির্দিষ্ট হারে টিকিট কেটে নেওয়া হতো। তবে নতুন নিয়মে এই সময়সীমা 48 ঘন্টার সময়সীমায় বেঁধে দেওয়া হয়েছে। অর্থাৎ এখন যদি কোনো টিকিট কনফার্ম হওয়ার পর তা ক্যান্সেল করতে হয়, তাহলে তার ট্রেনের সময়ের দিন আগেই কয়েক করে ফেলতে হবে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, আপনি যদি দূরপাল্লার ট্রেনে এক জায়গা থেকে অপর জায়গায় মাঝে মধ্যে অথবা প্রতিনিয়ত যাতায়াত করে থাকেন, তাহলে এবার থেকে আপনাদেরকে সাবধান হতে হবে, কারণ ভারতীয় রেলের তরফ থেকে এমন এক নিয়ম জারি করা হয়েছে যার ফলে আপনিও পড়তে পারেন চরম বিপদে। এবার ট্রেনের টিকিট কাটার পরে সেই টিকিট ক্যান্সেল করার জন্য আপনাকে বহন করতে হবে অতিরিক্ত চার্জ, অর্থাৎ এবার থেকে আপনার থেকে কাটা হবে অতিরিক্ত চার্জ ট্রেনের টিকিট আপনি যদি বাতিল করেন। যাত্রা শুরুর 48 ঘন্টা আগে যদি আপনি টিকিট বাতিল করেন, যেখানে আপনাকে 120 টাকা ক্যান্সেলেশন ফি দিতে হতো, এবার থেকে আপনাকে সেই চার্জ হিসেবে 240 টাকা দিতে হবে, যা কিনা অবশ্যই অনেকটাই এক ধাক্কায় বাড়ানো হয়েছে রেলের তরফ থেকে। তো ফ্রেন্ডস, ভারতীয় রেলের তরফ থেকে ট্রেনের টিকিটের ক্যান্সেলেশন চার্জ এতটা পরিমাণ বাড়ানোর ফলে ট্রেনে সফরকারীরা কতটা সমস্যার সম্মুখীন হতে পারেন এবং রেলের তরফ থেকে এইসব দিকে নজর না দিয়ে অবশ্যই আগে ট্রেনের টাইম টেবিল সঠিক সময়ে গন্তব্যে পৌঁছানো কতটা দরকার বলে আপনি মনে করে থাকেন, অবশ্যই আপনার মূল্যবান মতামত আপনি কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ছোট্ট একটি আপডেট। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.